আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মিষ্টি কুমর দিয়ে চিংড়ি মাছের মজার রান্না। আর এই রান্নাটা করার জন্য এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এখন চিংড়ি মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সে একই কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে নিচ্ছি হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি খুব ভালো মতো পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজ কুচিটা যখন আমার ভাজা হয়ে যাবে এর মধ্যে একে একে আমি সবগুলো মশলাই দিয়ে নিচ্ছি। আমি প্রথমে দিয়ে নিলাম প্রায় দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আর হাফ চা চামচের মতো দিয়ে নিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে নিচ্ছি আমি লবণ, আর আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি প্রায় এক চা চামচের মতো আমি এখানে। এখন মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য আমি এখানে প্রায় হাফ কাপের কম একটু পানি দিয়ে নিচ্ছি। এখন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তো এই পর্যায়ে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে এখন আমার। আর আমি এর মধ্যে দিয়ে নিলাম আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়টা। মিষ্টি কুমড়টা দিয়ে আমি খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচও আমি দিয়ে নিলাম। আর এখন ঝোলের জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। ঝোলের জন্য পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আছে। এতে করে মিষ্টি কুমড়টাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি স্বাদের জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য প্রায় দেড় চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা এখন আমি দিয়ে নিব। আর কিছু ধনিয়া পাতা কুচি আমি এখানে দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো মতো নেড়ে নিব।
এই পর্যায়ে মিষ্টি কুমড়োটাকে আমি চেক করে নিচ্ছি সুন্দরভাবে বয়েল হয়েছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর মতো বয়েল হয়ে গিয়েছে। এখানে আমি এখন দুই তিনটা কাঁচামরিচ, সরি দুই তিনটা শুকনো মরিচ আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম, আর কিছু পেঁয়াজ বেরেস্তা। আর এখন নেড়ে নিয়ে ভালো করে আমি নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে পরিবেশন করবো মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছের মজার রেসিপি।